গঙ্গারামপুর ফুলবাড়ীতে অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত চারটি দোকান, দমকল পরিষেবা নিয়ে ক্ষোভ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ক্ষতিগ্রস্ত দোকানের মালিকদের নাম জলিল মিয়া, অমিত মহন্ত, হোটেল ব্যবসায়ী উজ্জ্বল বসাক ও কানাই বসাক। চার ব্যবসায়ী বাড়ি ফুলবাড়ি আশেপাশের এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ভোরে ফুলবাড়ি বাজার এলাকার মুদির দোকান থেকে ধোঁয়া বেরোতে দেখেন সকালে প্রাতঃভ্রমণে বের হওয়া বাসিন্দারা। তখনও ঠিকমতো ভোরের আলো ফুটে ওঠেনি। এমন পরিস্থিতিতে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ব্যবসায়ীদের ফোন করে ডাকতে না ডাকতে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলতে থাকে। নিমেষের মধ্যে জলিল মিয়ার স্টেশনারি দোকান ও অমিত মহন্তের পাইকারি মুদির দোকান নিমেষের মধ্যেই পুড়তে থাকে। স্থানীয়রা গঙ্গারামপুর দমকল দপ্তরে ঘটনার অভিযোগ করে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় গঙ্গারামপুর ও ফুলবাড়ি থানার পুলিশ। আগুন লেগেছে স্থানীয়রা চেষ্টা করলেও আশপাশে কোনো জলের ব্যবস্থা ও পুকুর না থাকায় স্থানীয়ভাবেই চেষ্টা কেউ করতে পারেনি। স্থানীয়দের অভিযোগ, অনেকটা দাঁড়িয়ে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। আশপাশের দোকানে যাতে করে আগুন ছড়িয়ে না পড়তে পারে তার জন্য একটি ইঞ্জিন ঘণ্টা খানেক ধরে চেষ্টা চালাতে থাকে। তবে মাঝপথেই হয় বিপত্তি। দমকলের ইঞ্জিনের জল শেষ হয়ে যাওয়ায় জল ভরতে যায় একটি ইঞ্জিন। জল ভরে আসার পর আবারও আগুন নেভার কাজ করে। এই ঘটনায় সাধারণ মানুষ চাক্ষুষ করতে দমকলের ভূমিকা নিয়ে ক্ষোভে ফুঁসতে থাকে। সামান্য গঙ্গারামপুর থেকে ফুলবাড়ি সাত কিলোমিটার পথ যখন মারাত্মকভাবে অগ্নিকাণ্ড ঘটেছে, তখন একটি ইঞ্জিন আসলেও বাকি ইঞ্জিন কেন আসলো না? আশপাশে প্রচুর দোকান ছিল, বড় ধরনের আর্থিক ক্ষতি, প্রাণহানি পর্যন্ত ঘটতে পারত বলেই অভিযোগ। গঙ্গারামপুরের দমকলের দফতরের পরিষেবা ও দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন ব্যবসায়ী থেকে বাসিন্দারা।
পরে ঘটনা পাঁচটা পনেরো কুড়ির ঘটনা আমরা জানতে পাই সাড়ে পাঁচটার দিকে। আমরা আসে দেখি যে আগুন জ্বলতেছে, ফায়ার ব্রিগেডে ফোনের পর ফোন করা হচ্ছে। ফায়ার ব্রিগেড যে গাফলাতি লেট, সেটার জন্য আরো বেশি ক্ষতিগ্রস্ত দোকানদার, একদম কিচ্ছু পাইনি। চারটা দোকান পুড়ে শেষ, চারটা দোকান কারেন্টের ইলেকট্রিকের আগুন ফায়ার হয়ে ইলেকট্রিক আগুন পড়ে ওই মুদিখানার দোকানে, তারপরে ওই দিক থেকে দোকান থেকে পার হয়ে এই পারে আসে এই যে তোমার gift house, Jalil gift house যেটা হয়েছে, এই জলিল গিফট হাউস যে দোকানটা পুড়ে গেছে, আর হচ্ছে ওইদিকে হচ্ছে অমলদার দোকান পুড়ে গেছে। এই দুইটা বেশি ক্ষতিগ্রস্ত, আর দুইটা হোটেল ওটা কম, মানে কিচ্ছু মাল বার করতে পারিনি, যা ছিল সব পুড়ে গেছে। আমরা তো বলবো যে ফায়ার ব্রিগেড সার্ভিসের যেটা, সেটার জন্যই আজকে এই অবস্থা। আমাদের ফায়ার সার্ভিসটা ভালো করতে হবে, সেই দিকে যেন সরকার ধ্যান দেয়। আমাদের গঙ্গারামপুর যে ফায়ার সার্ভিস একদম বাজে। আমরা যেটা দেখলাম যে প্রথমে একটা গাড়ি আসে, আসে আগুন নিভাতে জল শেষ, এবার জলের ট্যাঙ্কার আসে মোটামুটি এক ঘন্টা পর। এই জন্য জল যদি থাকতো তাহলে আজকে আমরা এতটা ক্ষতিগ্রস্ত হয় না যেটা হয়েছে। আজকে জল না থাকার জন্য এই অবস্থা। তো আমরা বলবো যে জলের ব্যবস্থাটা যেন ভালো করে। আমরা চাই যে আমাদের ফুলবাড়িতে একটা ফায়ার ব্রিগেড রাখা হোক।
একটা ফায়ার ব্রিগেড অন্ততপক্ষে একটা রাখা হোক, তো তো মানে আমরা একটু হলেও সুবিধা হবে হবে আমাদের, যে আসবে এখানে বাড়ির পাশে আমাদের থাকলে, ফুলবাড়িতে থাকলে ভালো সুবিধা হবে। এটা আমি বলবো যে ফুলবাড়িতে একটা ফায়ার ব্রিগেডকে রাখার ব্যবস্থা করা হোক।
কি নাম আপনার?
আমার নাম Sharifat Mia।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।